হ্যালো ভিউয়ার আসসালামু আলাইকুম সবাইকে ঈদের আধার শুভেচ্ছা অর্থাৎ ঈদের ইদুল আধার এখনো প্রায় 20 দিন বাকি কিন্তু আমাদের নয়ে মটর্স বা হিরো মোটরসাইকেল ঈদের আধার উপলক্ষে মোটরসাইকেলের সার দিছে আমার সামনে যে বাইকটা দেখতে পাচ্ছেন হিরোর বহুল প্রচলিত একটা বাইক হিরো এসএফ ব্ল্যাক্স বাইক বাইকটা আপনি দুই কালারে পাবেন লাল এবং কালো লাল এবং কালো দুই কালারের বাইকে সার চলছে এবং বাইকটার বর্তমান মূল্য হচ্ছে 1 লক্ষ হাজার টাকা অর্থাৎ বাংলাদেশি টাকায় আপনার বাইকটা পাবেন এক লাখ পনেরো হাজার টাকা এরপরে আজহার সামনে আজহার দশ হাজার টাকা আমাদের দুইটা কালার ব্ল্যাক এবং রেড ব্ল্যাক এবং রেড জন্য প্রাইজের কোনো তারতম্য নাই বা পার্থক্য নাই আপনারা ব্ল্যাক ন্যান বা রেড ন্যান দুটো বাইকই পাবেন হচ্ছে পাঁচ হাজার টাকা সারে এক লাখ দশ হাজার টাকায় আপনারা যদি বাইকে আমাদের থেকে নিতে চান তাহলে যোগাযোগ করতে পারেন আমাদের শোরুমের ঠিকানা আমার হিরো শোরুম রয় মোটরস লিমিটেড কুষ্টিয়া সদর কুষ্টিয়া ধন্যবাদ আসসালামু আলাইকুম